জানতেন।
ঠিক আছে ভাই, আমিও চলে গেলাম। ফেব্রুয়ারি মাসে আমি আর আসবো না।
তুই ফেব্রুয়ারি মাসে আয়, তুই ফেব্রুয়ারি মাসে আয় না, তুই জানুয়ারি মাসে, তাতে আমার কি হবে?
ভাই এটা কিন্তু এখন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, কয়েকদিন।
শোনেন শোনেন, গায়ে হাত তুলে কথা কবেন না
ঠিক আছে ভাই, আমি January, February, March, April, May, June, July, August, September, October, November, December কোনো মাসে আসবো না।
যা যা সর। আরে তুই না আসলে আমার কচু হবি, যা তুই যা,
ভাই, রাগারাগি করেন না তো,
আমি তো গেলাম ভাই, তোরা আমিও চলে
তোর মতো লোক আমার লাগবে না, যা।
রাগারাগি করেন না।
গেলাম।
মানি ভাইয়ের বাড়ির সামনে এক বাসালা মাল বোঝাই করে রাইছে গো, গাইলেন মহিষ ওই যে গায়ে
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি এমকে টিমের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন করে নতুন ভাবে নতুন ধাঁচে বিনোদন দেওয়ার জন্য। আর আমাদের আজকের বিনোদনের সঙ্গী হতে দেখতেই পাচ্ছেন আপনাদের পছন্দের সব শিল্পীরা। আর আমাদের আজকের গানটি হবে হচ্ছে একটু অন্য ধাঁচে, সেটা হচ্ছে যে গান এবং নাচ দুইটাই হবে। এক একটা শিল্পী সামনে আসবে, তারা নিজেদের গানের সঙ্গে নিজেরাই নৃত্য পরিবেশন করবে। তো সর্বপ্রথম চলে আসতে হচ্ছে আমাদের পিস্টন সারা বিনোদনের রাজা মিস্টার আলামিন।
ধন্যবাদ ধন্যবাদ। আমার মহাগুরু যেহেতু বলে গেছেন, তাহলে আমি সর্বপ্রথম নাচ গান দিয়ে শুরু করি। পানে জ্বরে দাহা যেমন, পানে জ্বরে দাহা যেমন ঘুরাই ফিরাই খাই রে চিবাইয়া, দেখ না কিল্লি কেমন দে না তোর ঠোঁটে রাঙাইয়া রে বাবু, দেখ না কিল্লি কেমন দে না তোর ঠোঁটে রাঙ। একটু মিউজিক হোক।
বাবা, নতুন মুদ্রা মনে হচ্ছে।
এ নাগর ঠোঁটে লাগাইয়া
এই যে
দিল কেমন, এ নাগর ঠোঁটে লাগাইয়া।
এটি আমি শিখতেছি ভাইয়া, মানে আমার শিখতেছি আমি, ইনশাল্লাহ সামনের দিনে পারবো।
অসাধারণ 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 কয়েকটি মুদ্রা দেখলাম আমরা। তবে একটা কথা আমি বলে রাখি, মনিরকে কিন্তু আমি এই প্রোগ্রামের ইয়েতে ঢুকতে দেবো না, আমি কিন্তু বলে দিলাম। তো প্রিয় দর্শক মন্ডলী, এবার আমাদের এই বিনোদন বিনোদনের নৃত্য পরিবেশন এবং গান নিয়ে চলে আসছে হচ্ছে আমাদের আপনাদের নদন শোভা।
যান একটু রোদন করে আসে।
ভাইয়া
তুমি গান করো না।
বলো, আমি গান
নো, যার যারটা আছে।
তো প্রিয় দর্শক মন্ডলী, যেহেতু নদন শোভা, সেহেতু আমরা অবশ্যই সর্বপ্রথম একটু নদনই চাইবো ওর কাছ থেকে, একটু নদন করে তারপরে গান এবং নাচ করবে।
নদন শুরু হয়ে গেছে অলরেডি। আপনি গান করেন।
আমি গান গাবো, আমি পারি না। না
নো,
হুম ভাইয়া,
ওই যে শরীফ ভাই গান করে কও।
নদন সবচেয়ে বেশি বার উস্তাদ একটু করে দেখান না।
আমি একটা গান গাই।
এখন
হুম ইশকে ওলা রা ইশকে গো বেইছে, ধরো না তুমি, আমি গাই ওরা লাজ। মোটর সাইকেল কিনছে
আহা,
গিরানা মহিলির হ্যান্ডেল ঘুরিতে ড্রাইভার ভাই আহিওলা বাস গুছে গো। গাইয়ের মহিলি অন্য গায়ে যায় দেওয়াইনে সাইজাছে, গাইয়ের মহিলি অন্য গায়ে যায় দেওয়াইনে সাইজাছে।
মহিলা গায়ের মহিলা অন্য গায়ে যাইয়া দেওয়ানে সাইজাছে, গ্রামের মহিলা অন্য গায়ে যাইয়া দেওয়ানে সাইজে।
ইশকে ওলা রাহা ইশকে গো বেইছে, মোটর সাইকেল কিনছে, সুন্দরী একটা মহিলা তুলে নিয়ে ড্রাইভার ভাই জোরে জোরে হুন্ডা চালাই গো।
পাগলি বিজলি
গাইয়ের অন্য গায়ে যায়
গ্রামের মহিলা দেওয়ানে সাইজে, গ্রামের মহিলা।
নেসরা পাড়া বাজার পার গদি বের হাউলিয়া পাওয়ার আগে ওরে মানিক ভাইয়ের বাড়ির সামনে এক বাস আলা বাস বুঝাই করে রাইছে গো। গাইয়ের মহিলা অন্য গায়ে
কি রে
হুন্ডা ওলা গেলার হুন্ডের হ্যান্ডেল ঘুরি বাঁশের আইকে বাজিয়ে গেছে, পিছনে থাকা সুন্দরী মহিলা বাঁশের আগা তুই গেছে কি গো গাইয়ের মহিলি।
ঘুমুর দে ঘুমুর দে।
আরে বিটল না নাহা দৌড়ায় আইছে বাস গোটানি বাইর করে, রক্তের জোতে বন্যা হয়েছিল ওরে সোনার ভাই হাউলিয়া বাজারে গো।
বাজার করছে
মনির ভাই দেখে সোহের পানি ছাইরা কান্দিছে।
দেখ তুমি দেখ।
গান শেষ, যাও বসেন বসেন।
পয়সা যান, মজা লাগছে, মহিলা মহিলা লাগছে।
মনির জান ওই কন্টেন্ট নাটক আমি বলে দিচ্ছি।
সেটাই
তো প্রিয় দর্শক মন্ডলী, এবার আমাদের আপনাদের মাঝে বিনোদন নিয়ে আসতেছে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের
pick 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 pick
যাবো।
আরে আপনি মাথা ঘুরতেছে।
ভাই ভাই মাথা ঘুরতেছে ভাই, বিশেষ করে
ভাই দেখেন তো কেমন লাগতেছে আমার।
এখন বাড়া
ভাই বেশি আমি চলে
এখান থেকে বেরো,
বেরো যাবো
বের হইতে বলছি তোকে।
কিসের জন্য বাড়া যাবো?
হয় কন্টেন্ট তোকে লাগবে না, যা
ভাই।
না না
চলে যা তুই।
কিসের জন্য ভাই?
এখান থেকে বের হয়ে যেতে বলছি তোকে আমি, তোকে এই কন্টেন্টে লাগবে না। আর তোর যদি সমস্যা হয় তাহলে তুই আজ বাড়ি চলে যা।
ঠিকই ভাই।
আমি কিসের জন্য বাড়ি যাব?
অতিরিক্ত কোনো কিছু ভালো না কিন্তু মনে, আমি বলে দিচ্ছি। থাপড়া কিন্তু কান ফাটা হালাতে না, যা সর।
ভাই আপনি তা সাপড়ান, কিন্তু আমি কন্টেন্ট থেকে কিসের জন্য বাইরে যাব?
এই সর সর, যার যা জায়গা সে চুপচাপ যা। একদম একটা এক এক একটা লোক নড়াচড়া করবি না বলে দিলাম। মানে ফাইজলামি করবে আসেনি। সারাটা দিন গেছে দুইটা কন্টেন্ট করেছি, মানে ফাইজলামি করার জন্য আসছি নাকি?
ভাই আমি একটা কথা কই, ওই ক্ষমা আইসক্রিম মতন করেন কিন্তু লাসান ভাই।
না না না, ও অত পিড়িত আমার দরকার নাই ভাই। ভাই তুই যা তো সর।
ভাই শোনেন, এটা কিন্তু হচ্ছে না।
কি শুনবি?
আমি কিন্তু আইছি দুহিন কন্টেন্ট করছি যে মিস হল আসলে আপনি তারে কন না কি জন্য খালি আমার ছেলের উপরে
কে আসছে না আসছে সে চিন্তা তোমার সাথে আমার এখন লাগে নাই।
সকালবেলা এসে দুটি কন্টেন্ট কিরা
ভালো করছো ভাই, সেজন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ, চিরদিন কৃতজ্ঞ থাকবো। আমি তোমাদের সাথে নিয়ে আর কন্টেন্ট করতে যাচ্ছি না ভাই।
মেয়ে মানুষের কিছুই কর না, যত দোষ খালি আমার তাই
মেয়ে মানুষ আমি কোনো জ্ঞান চাচ্ছি না, আমি ভদ্রভাবে বলতেছি এখান থেকে যাও, এখান থেকে যাও, মন মেজাজ আমার খারাপ করো না, যাও।
ঠিক আছে ভাই।
খাওয়ার আগেই বলছি যে খাওয়ার পরে কিন্তু আমি কন্টেন্ট শুরু করব। তোমাকে পনেরো মিনিট ধরে একজনের তেলান লাগে কিসের জন্য? কয়টা কন্টেন্ট করেছো আজকে?
ছয়টা।
কয়টা কন্টেন্ট করছো?
ছয়টা।
ঠিক আছে ভাই, আমি তোর কাছে মাপ চাই,
খাবার একখান, খাবার একখান।
জানতেন।
ঠিক আছে ভাই, আমিও চলে গেলাম। ফেব্রুয়ারি মাসে আমি আর আসবো না।
তুই ফেব্রুয়ারি মাসে আয়, তুই ফেব্রুয়ারি মাসে আয় না, তুই জানুয়ারি মাসে, তাতে আমার কি হবে?
ভাই এটা কিন্তু এখন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
গায়ে হাত তুলে কথা কবেন না
ভদ্রভাবে কইছি, কথা কানে যায় না
ভাই। খুব গেঞ্জি মেঞ্জি আপনি খুলি ফেলা দিচ্ছেন, এটা কিন্তু ঠিক করতেছেন না।
দর্শক পাশে আছে আমাদের।
হ্যাঁ দর্শক আছে আমাদের পাশে।
মানে তোমরা মনে করতে চাও যে মা- মিলন তোমাদের সাথে সবসময় মিলেমিশে চলে জানি, তোমাদের সাথে ইয়ে ঠাটালি সবসময় থাকে নাকি?
আমরা কি একই ঠাট্টা করতেছি নাকি? আপনিই তো করছেন।
এই বন্ধ কর ক্যামেরা, বন্ধ কর ক্যামেরা। কি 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 করিস ক্যামেরা দিয়া?
বন্ধ করেন ক্যামেরা।
কে জন্য ক্যামেরা বন্ধ করতেছ না? ফাইজলামি করবে না আমরা এখানে?
বন্ধ করিস না ক্যামেরা?
দিন গেলে পরে আমার হাজার হাজার টাকা খরচ করতে হয়, আমি কি ফাইজলামি করার জন্য নাইছি নাকি?
চাচা এটা সিরিয়াস মুহূর্তে ইয়ে চলে।
কিসের সিরিয়াস মুডে তুই ইয়ে যাবি?
সিরিয়াস আমি বুঝছি, সিরিয়াস এখন তুমি কন্টেন্ট হয়ে যাবে, কন্টেন্ট ভিউ হবে, মিলিয়ন টাচ করবি শিওর।
ফাইজলামি করো নাকি তোমরা?
এই তো যদি
যা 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 সর, খবরদার, আমি আমার কন্টেনার কোনোদিন আসবি না তুই, বলে দিলাম তোকে আমি।
ঠিক আছে ভাই, চলে গেলাম। ঠিক আছে ভাই, আমি January February March April May June July August September October November December কোনো মাসে আসবো না।
যা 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 সর। আরে তুই না আসলে আমার কচু হবি, যা তুই যা,
ভাই রাগারাগি করেন না তো,
যান, আমি তো গেলাম ভাই, তোরা আমিও চলে
তোর মতো লোক আমার লাগবে না, যা।
রাগারাগি করেন না মিলন ভাই, এটি কিন্তু ঠিক
গেলাম।
এই তুই দাঁড়া, এই এই দিকে শোন, তোর টেকালি দা,
না, এডি এডি কিন্তু ভালো। এই আসুন শোন,
ওটা আমার লাগবে, ওখানে মিষ্টি খাওয়ান, আমার
তোর টেকালি দা।
তুই কাম তুই কাম করছো, তুই টেহারি যাবো, তুই টেহারি বলা কি জন্য?
ওটা লাগবে না। আমি ইউটিউবে কাম না করলে কি হবে?
না না ভাই ঠিক আছে, আরে ঠিক আছে, বিষয়টা বুঝেছি।
আল্লাহ আমাকে হাত পাও দেন, আমি বড় হইনি। আমার ইন্টার পাস হয়ে গেলে পরে আমি দশ হাজার টাকার চাকরি করবো, আমি ইউটিউবে আসবো না।
সেটি আমার কথা শুন, রাগারাগি করার দরকার নাই। মিলন ভাই আমার কথা ভুল করে ফেলাইছে ভাই, আজকের মতন ক্ষমা দৃষ্টিতে দেন, আপনি বোঝেন না কেন?
ভাই শোনো, তোমাদের এই ছোটখাটো ভুলে ভুলে আমাদের ইউটিউব চ্যানেল যারা, আমরা যারা চ্যানেল চালাই, সেই চ্যানেল চালানো যে মালিকগুলো আছে, এই মালিকগুলোর খারাপ ভাষা চলে আসবে ভাই, পাশা দিয়ে যাচ্ছে সবকিছু, বুঝছো?
আচ্ছা বুঝেছি ভাই, আচ্ছা বুঝেছি বুঝেছি ভাই, আজকের মতন ক্ষমা করেন। এই মনে তুই নেক্সট টাইম আর এই ভুলটা করিস না।
তোমাদের কাছে সবগুলো ভুল ছোট মনে হচ্ছে, কিন্তু আমাদের কাছে ভুলগুলো ছোট মনে হচ্ছে না।
আচ্ছা ভাই, ভাই আজকে যা হয়েছে হয়েছে, আসলে মনটা সবারই খারাপ হয়ে গেছে, এটি সিরিয়াসলি নেওয়ার দরকার নাই ভাই।
তুই জানিস নি আমরা আটটা সাড়ে নয়টার মধ্যে আসি, এগারোটার সময় কারা আসে ওগা কিছু কয় না, পুরা মিসাল দিহি।
সেটি সেটি
আমার যত দোষ করলাম না,
ভাই ঠিকই কইছে, আমার
গলা
কাজ করলাম না।
কর
কম বাড়ে বলে দিলাম,
আচ্ছা চুপ কর চুপ কর, যা
ও কইস ও কর কে
গলা কম বাড়িয়া।
দাঁড়া, কন্টেন্ট তুই কন্টেন্ট দাঁড়া তো, যা কন্টেন্ট দাঁড়া।
না আমি কন্টেন্ট করবো না।
আরে কন্টেন্ট দাঁড়া তো ভাই, আর গ্যাঞ্জাম কর দরকার, কন্টেন্ট দাঁড়া, যা কন্টেন্ট দাঁড়া, ভালো লাগে না আর গ্যাঞ্জাম ভালো লাগে না ভাই।
তুই না করলে আমরা কেউ করবো না। আমার ছুটির সাথে খানা খায় আমার পর কথা বলাইছে,
কন্টেন্ট শুরু করেন তো।
স্টোন ভাই মাঠ গরম,
জি ভাই, মাঠ তো গরমই,
মনের দিকে
মানে সামনে দাদা ভাই কিছু মিছু কোয়েন না, যা তুই যা মনে দাঁড়া।
আবার কিছু করেন
মারেন মারেন, আজকে মারেন, আমি তো আজকের পরে আর আসবো না।
আশা লাগবেও না তোর, আমরাও আর আসবো না, আমরাও আর কোনো কন্টেন্ট করবো না,
এটাই শেষ কন্টেন্ট আমার।
আমরাও আর কোনো কন্টেন্ট করবো না। তোদের অত্যাচারে নির্যাতনে চ্যানেল মালিকরা সব বাংলাদেশ ছেড়ে পালাবে এখন। তোরা যেগুলো শুরু করছিস, তোদের যে ভাব লক্ষণ, তাতে চ্যানেল মালিকরা চ্যানেল মালিক নাই, চ্যানেল মালিকরা হয়ে গেছে তোদের পায়ের চেয়েও, মানে পায়ের জুতার চেয়েও নিম্ন দামি। তোরা নিজেদের মধ্যে যে কোনো একটা ছোটখাটো দ্বন্দ্ব নিয়েই তোরা ভিডিও তৈরি করিস, তোরা লাইভে এসে ঝগড়াঝাটি করিস, কেন করিস এগুলো? এতে কি মান সম্মান বাড়ে না কমে? দেশের যত ভক্ত সমর্থক আছে, দেশের বাইরের যত ভক্ত সমর্থক আছে, সবাই আমাদের কাছে ফোন দেয়, আমাদের কাছে মেসেজ দেয়, ভাই ওদের কি হয়েছে, ওদের কি সমস্যা, ওরা কেন অনলাইনে এসে এগুলো করতেছে, এগুলো তোরা বুঝিস না? এতে যে তোদের ওয়েট কমতেছে, এদের তোদের মান সম্মান কমতেছে, এগুলো তোরা বুঝিস না?
নিজেদের মধ্যে ঝামেলা কেন বাইরের লোক জানবে? ভক্ত সমর্থক যারা আমাদের আছে তারা তো আমাদের বিনোদন পছন্দ করে, আমাদের ঝগড়াঝাটি তো পছন্দ করে না। আমরা ঝগড়াঝাটিগুলো কেন আমরা দর্শকদের মাঝে তুলে ধরি? তাতে আমাদের লাভ কি? আমাদের লাভ হয় না ক্ষতি হয়? এ কথা কও না কে তোমরা, লাভ হয় না ক্ষতি হয়?
ক্ষতি।
ক্ষতি ক্ষতি ক্ষতি।
ক্ষতি যদি হয় এটা যদি তোমরা বোঝোই, তাহলে অনলাইনে এসে লাইভে এসে কেন তোমরা ঝগড়াঝাটি করো?
এখন আমি বুঝি।
হ্যাঁ, আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি বার্তা দিয়ে দিচ্ছি, আজকের পরের থেকে যদি কোনো শিল্পী নিজেদের এলাকার নিজেদের শিল্পী গোষ্ঠীর মধ্যে কোনো ঝামেলা হয়, সেটা পারিবারিকভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক বা অন্য কোনো মাধ্যমে হোক, সেটার মীমাংসা করবে।
হ্যাঁ না।
সবার প্রতি আমার অনুরোধ থাকলো, কেউ এই লাইভে এসে অনলাইনে কোনো ভিডিও ফুটেজের মাধ্যমে কেউ এই ঝগড়াঝাটি করবে না। আমি সবার প্রতি বিনীত অনুরোধ করতেছি, আমি করজোরে অনুরোধ করতেছি, এতে তোমাদের ওয়েট সহ আমাদেরও ক্ষতি হচ্ছে, আমাদের চ্যানেলের ভিউ কমে যাচ্ছে, আমাদের ভক্ত সমর্থক কমে যাচ্ছে। আমি চাই না যে সামান্য ছোটখাটো একটা বিষয় নিয়ে, যেমন এই যে আজকের আমার আর মনিরের বিষয়টা, হয়তো আমরা পাঁচ মিনিট নাই কন্টেন্ট শুরু করছি, মনির হয়তো পাঁচ মিনিট আসতে দেরি করছে, মনিরের সঙ্গে এই ব্যাপারটা করা কিন্তু আমার উচিত হয়নি, যদিও এটা আমাদের সাজানো ছিল, কারণ এই ঝগড়াঝাটিটুক না করলে এই কথাগুলো আসতো না।
জি জি ভাই, জি ভাই, জি ভাই,
এই ঝগড়াটা করে তোমাদের বুঝাইলাম যে এরকম ঝগড়াঝাটি আমরা যখন একসঙ্গে চলি, অর্থাৎ হাড়ি পাতিল থাকলে কিন্তু একটু গুতাগুতি লাগবেই। তার মানে এই নয় যে হাজারো হাজারো লক্ষ লক্ষ দর্শকের সামনে আমাদের সেগুলো তুলে ধরতে হবে, ভাষা খারাপ করতে হবে, বকাবকি করতে হবে।
হ্যাঁ, আর গায়স এর চেয়ে ভালো করে আমরা আর বুঝবের পাই না, আর বুঝবের গেলে আবার আমা আমা ভিতর মারামারি লাগবে পারে,
অলরেডি লাগিয়ে গেছিলি তো।
অলরেডি লাগে গেছিল।
তো প্রিয় দর্শক, যদি আমাদের কথার মাঝে ঝগড়ার মাঝে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি যে মেসেজটা দিলাম অবশ্যই আপনারা বুঝতে পারছেন, আমাদের এই পাবনার মিডিয়াতে ইদানিং ঝগড়াঝাটি একটু বেশি হচ্ছে। তো আমি সবার প্রতি অনুরোধ করতেছি, আমার যারা শিল্পী গোষ্ঠী আছে সবার প্রতি অনুরোধ করতেছি, আপনারা নিজেদের ঝামেলাটা নিজেরা নিজেরাই মিটমাট করে নেবেন। খবরদার, পরবর্তীতে লাইভ ভিডিও হোক বা কোনো ভিডিও ফুটেজ হোক, এ ধরনের অনলাইনে আপনারা সোশ্যাল মিডিয়াতে আর আসবেন না। আমার করজোড়ে অনুরোধ থাকলো আপনাদের প্রতি। তো আমরা আর কথা না বলে এবার আমরা চলে যাব বিনোদনে। এবার আমাদের মাঝে নাচ এবং গানের বিনোদন দিবে আমাদের ভালোবাসার বিনোদনের রাজকুমার খ্যাত পেঙ্গুইন মনির।
গেল রে গেল, আল্লাহ গেছে রে গেছে, কামানের হাত শেষ, ছেড়াটা এমনিতে দুর্বল ইদানিং যাচ্ছে, পান্তা ভাত খেয়ে ছেড়া সকাল বেলা আইছে, আরে লাগেছে রে।
এতক্ষণ কিছু হয়েছিল না,
আদালে আদালে তিনশো টাকা বাড়া দিবি নিলে।
এখন আমি শেষ। দুনিয়া রে দুনিয়া, দুদিনের দুনিয়া, আরে দুনিয়া রে দুনিয়ায় দুদিনের দুনিয়া, যতক্ষণ এই বুকে আছে দম, নাচো ছম ছম ছম, ও নাচো ছম ছম ছম। আরে দুনিয়া রে দুনিয়া, দুদিনের দুনিয়া, যতক্ষণ এই বুকে আছে দম, নাচো ছম ছম ছম, ও নাচো ছম ছম ছম।
ও নাচো চম চম চম। আরে সাবান দিমু সাবান দিমু সাবান দিমু ডইলা, আরে সাবান দিমু হায় হায় সাবান দিমু সাবান দিমু ডইলা, কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো বাইয়া রে, ফুটা কলসি রুরাল দিমু দেখবো চাইয়া চাইয়া রে, ফুটা কলসি ফুটা কলসি ফুটা কলসি ফুটা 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 কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো বাইয়া রে, ফুটা কলসি উড়াল দিমু দেখবো চাইয়া চাইয়া রে।
সাবান লেবো।
হ্যাঁ যাই হোক গায়স, February March April May January December আপনি কোথায় আমি কোনে যাব?
আমরা সবাই একসাথে
যাব যাব।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আমাদের আপনাদের মাঝে নাচে গানের বিনোদন নিয়ে আসছে আমাদের আপনাদের ব্লগ সুন্দরী নাইমা সুন্দরী।
মন ভাসাইয়া প্রেমের সম্পানে, মন থাকে রে তোমার সন্ধানে, আগুন জ্বালাইয়া মনের লণ্ঠনে, আঁচল লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া
সম্পানে সন্ধানে লণ্ঠনে নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে
তোমারে তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি
তোমারে তোমারে
তোমারে তোমারে, মন ভাসাইয়া প্রেমের সম্পানে, মন থাকে রে তোমার সন্ধানে, আগুন জ্বালাইয়া মনে লণ্ঠনে, আঁচল লুকাইয়া তুমি কোনখানে,
সম্পানে সন্ধানে লণ্ঠনে নয়ন ঘুরাইয়া খুঁজি
ঘুরাইয়া তোমারে তোমারে
তোমারে তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি
ওই তোমারে তোমারে
তোমারে তোমারে।
প্রিয় দর্শক মন্ডলী, এবার নাচে গানে বিনোদন নিয়ে আসছে আমাদের রাজকুমার শাকিব খান।
ভাই
আর সাম্পানালার বাবরি চুল কাইরা নিল জাতি কো লা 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 লা।
হ্যাঁ
আরে সাম্পানালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল, তুই বিনে মোর তুই বিনে মোর ঘুম যে আসে না রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা।
তো প্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু নাচে গানে বিনোদন নিয়ে আসছে আমাদের বিচ্ছেদের রানী বন্যা সরকার।
বাবা
আচ্ছা আচ্ছা,
দেখা যাক।
আহা।
तेरी आशिकी में जाना दुनिया भुला देंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। हो ओ ओ ओ ও বউ ও বউ কথা ক, সরি আমার কল আপু হয়। ও বউ কথা ক,
কি
আরে কবে হোমু পোলার বাপ আমার কানে কইয়া দাও, পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, মনের সুখে আমি তখন পাগল হই মুরে।
ওগো স্বামী,
ও
বিয়ের দুই দিন হইল না, কেন করছো পাগলামি? তুমি কিছু নিয়ম কানুন মাইনা চলো আগে, পোলা পানের মুখ দেখিতে ধৈর্য ধারণ লাগে।
ও বউ কথা ক,
কি
কবে হোমু পোলার বাপ আমার কানে কইয়া দাও।
ও কিন্তু আমার কলিজার ভাই।
অসাধারণ যুগলবন্দি একটা ডুয়েট আমরা দেখলাম। তো এবার আমাদের মাঝে বিনোদন নিয়ে আসছে আমাদের দুই নয়নের মণি কালনাগিনী রিয়ামণি, যে সর্বসময় ঝগড়াতেও ফোঁসফোঁস করে এবং নাচে।
সরেন, আপনি আপনার আমার রাগ, আপনি মনে রেখে আমার জুটিকে গাল পাচ্ছেন।
কেন আপনি তার জুটিকে গাল পাচ্ছেন?
ওই আসো তুমি,
তুমি আমাকে নিয়ে যাবি?
যাও জুটির মন ভালো করে দাও।
তোমার মন ভালো করে দিই। মন আমার বেসামাল
মানে না কোনো বেড়াজাল,
মন আমার বেসামাল,
মানে না কোনো বেড়াজাল।
চাও না তুমি আমাকে, মানে না মন তো বুঝে। চাও না তুমি আমাকে, মানে না মন তো বুঝে। তুমি মোর কামনা ভালোবাসার একজন, তুমি মোর সাধনা ভালোবাসার একজন।
ও
তুমি আমার ভালোবেসে কাছে আসো না, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। তুমি আমার ভালোবেসে কাছে আসো না, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না।
কি বলি রে?
তুমি আমার যাতনা, তুমি আমার সাধনা, তাকে তুমি বোঝো না, শাড়ির একজন, তুমি আমার কামনা ভালোবাসার এক গুণা, এমন আমার বেশাম।
হ্যাঁ। মানে না কোনো বেড়াজা এমন আমার বেসামাল, মানে না কোনো বেড়াজা।
তো প্রিয় দর্শক মণ্ডলী, ঝগড়া ঝাঁটি গ্যাঞ্জাম মারামারি সমস্ত বিভেদ ভুলে আমরা সর্বসময় চেষ্টা করব যেন সবসময় আমরা মিলে মিশে একসঙ্গে কাজ করতে পারি। তো সেই আশাই ব্যক্ত রাখতেছি। আর আপনারা যারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।